পুসিং অর্থ ঘোরানো। বোতল অর্থ সত্য। টিপু অর্থ মিথ্যা। মিন্তা অর্থ চাওয়া। মাফ অর্থ ক্ষমা। তাইকো অর্থ মাস্তান। তাম্বা অর্থ যোগ করা। পান্ডাই অর্থ চালাক। কিতা অর্থ আমরা। পাসাং অর্থ লাগানো। বুয়াট অর্থ করা। সিনজিরি অর্থ নিজের। আঙ্গিন অর্থ বাতাস। আপি অর্থ আগুন। উজান অর্থ বৃষ্টি। পানাস অর্থ গরম। সুজু অর্থ ঠান্ডা।
তাম্পাট অর্থ জায়গা। তাংকাপ অর্থ ধরা। ওয়ারাং অর্থ মানুষ।